আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জতের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সর্ব মানুষ আল্লাহ তাআলার সবচাইতে আশরাফ এবং সবচাইতে সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণ কি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সৃষ্টি করার পর মানুষের ভিতরে অন্যান্য জীবের তুলনায় পাঁচটা আল্লাহ পাক রব্বুল আলামিন জিনিস মানুষের ভিতরে দিয়েছেন, যেই পাঁচটা জিনিসকে এক কথায় লতিফা বলা হয়। কি বলা হয়? লতিফা বলা হয় সেই পাঁচটা জিনিস। অন্যান্য প্রাণীদেরকে জীব আত্মা সাথে একটা দেহ দিয়েছে, এতটুকুতেই শুধু সীমাবদ্ধ রেখেছে, কিন্তু মানুষকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ হিসেবে আখ্যায়িত করেছেন, সেই জন্যই সর্বশ্রেষ্ঠ কেন আখ্যায়িত করেছেন? কারণ পাঁচটা জিনিস তার ভিতরে আল্লাহ বিশেষভাবে তাকে দান করেছেন। সেগুলো এক কথায় বলা হয়, সেই জিনিসগুলোকে লতিফা বলা হয়। সেই লতিফার মধ্যে এক লতিফা হলো আমাদের লতিফায়ে কলব। পাঁচটার মধ্যে একটা লতিফার নাম হলো কি? লতিফায়ে কলব। এই লতিফায়ে কলবের কাজ কি? লতিফায়ে কলবের কাজ হলো আল্লাহর জিকির করা। লতিফায়ে কলবের মাধ্যমে কি আপনার আল্লাহর জিকির করা। আরেকটা হলো লতিফায়ে রূহ। দ্বিতীয় নাম্বার হলো, আপনার সংক্ষেপ করতেছি, এগুলার ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বড়। তাসাউফ তারা তরিকতের যারা বিশেষভাবে যারা কিতাবাদি লিখেছেন এবং যারা আমাদের হুজুর কেবলা যারা আছেন তরিকতে, তারা যখন বয়ান করে এগুলার বিশেষত্ব তখন কিন্তু ফুটে ওঠে। আমি নাদান গুনাহগার নাফরমানের মুখে এগুলা মানাই না, কিন্তু তারপরও বলতেছি এগুলা এমন কিছু জিনিস যেগুলা সবার মুখে বলা মানায় না, তারপরও তো জিক্রি করতে হবে। ইদা তাকাররারা তাকাররারা ফিল কলব, যখন না বলবো না পড়বো তখন তো সেগুলো আমরা বুঝবো না, শুনবো না। তা লতিফায়ে কলব মাধ্যমে আমরা আল্লাহর জিকির করব। লতিফায়ে রূহ, লতিফায়ে রূহের কাজ করা। আল্লাহর সিফাত কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর গুণবাচক কিছু নাম আছে। আল্লাহর গুণবাচক নাম কয়টা? গুণবাচক নাম কয়টা? 99টা। তাহলে আমরা বিসমিল্লাহর মধ্যে পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অসীম মেহেরবান, অত্যন্ত দয়ালু। এই যে আর রহমান আর রহিম, এক তো আল্লাহর জিকির করতেছি লতিফায়ে কলবের মাধ্যমে, কিন্তু লতিফায়ে রূহের মধ্যে আমি পড়লাম আর রহমান আর রহিম, আল্লাহ অসীম মেহেরবান অত্যন্ত দয়ালু। এই রূহের মাধ্যমে এটার চিন্তা ফিকির করা, গুড় নিগুড় তথ্য উদ্ঘাটন করা যে আল্লাহ কেমন অসীম মেহেরবান এবং আল্লাহ কেমন অত্যন্ত দয়ালু, আর রহমান আর রহিমের এই এটা। এরপর হলো সেররের কাজ।
আরেকটা হলো আপনার কি লতিফার মধ্যে তৃতীয় নাম্বার হলো লতিফায়ে সের। লতিফায়ে সেরের কাজ কি? যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে আপনার পূর্বে বলে ফেলেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আর রহমান আর রহিম, যিনি অসীম মেহেরবান অত্যন্ত দয়ালু। শুধু এই দুইটা কথা শুধু বলতেছি, অসীম মেহেরবান অত্যন্ত দয়ালু। কেমন? যে আল্লাহ দুনিয়ার বুকে তিনি দেখেন কেমন অসীম, দুনিয়ার বুকে যারা আল্লাহকে স্বীকার করে, আল্লাহকে স্বীকার করে না, যারা আল্লাহকে মানে কিংবা আল্লাহকে মানে না, সকলকে কিন্তু আল্লাহ সমানভাবে কিন্তু আল্লাহ এই পানির যে একটা নিয়ামত, এই পানি যদি বন্ধ হয়ে যায় তাহলে দুনিয়ার ভিতরে হাহাকার সৃষ্টি হয়ে যাবে না? এখন পানি কি কোনো আল্লাহ বিশেষ কোনো গোত্রের জন্য, বিশেষ কোনো জাতির জন্য আল্লাহ পানি বন্ধ করে দেন না, দিলে পুরা গোটা জাতির জন্য, অর্থাৎ পুরা আপনার জনপদের জন্য পানি বন্ধ করে দেয়, অথবা কারোর জন্য বন্ধ করে না। অর্থাৎ আমাদেরকে পানির একটা নিয়ামত দিয়েছেন, এই পানির নিয়ামত মোমেন মুসলমান যারা আল্লাহকে স্বীকার করে তারাও পানি সর্বভাবে উপকৃত হচ্ছে পানির মাধ্যমে। আবার যারা আল্লাহকে স্বীকার করে না তারাও কিন্তু কি করতেছে, এই পানির নিয়ামত কিন্তু ভোগ করতেছে, যে তিনি অসীম মেহেরবান অত্যন্ত দয়ালু। আবার আর রাহিমের এই যে সিফাত, একটা আল্লাহর একটা সিফাত, তিনি অত্যন্ত দয়ালু, যে তিনি কাল কিয়ামতের দিনের এই অসীম মেহেরবানটা তখন আর থাকবে না কিয়ামতের দিন, তখন তিনি রাহিমের সুরত ধারণ করবেন। কেমন ধারণ করবেন? যে কাল কিয়ামতের দিন কিন্তু আর সেই দুনিয়ার বুকে যেমন এককভাবে যেরকম সবাইকে আল্লাহর নিয়ামত ভোগ করাইছে, কাল কিয়ামতের দিন না, সেদিন আল্লাহ ক্ষুধাদ্রোহীদেরকে, যারা আল্লাহর নাফরমান বেঈমান, সেদিন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই নিয়ামতে ভোগ করাবেন না। এই হলো রাহিম, যে আল্লাহর সিফাতের যেগুলাকে আমরা পড়তেছি, জানি, জিকির করতেছি, এগুলা নিগূঢ় তথ্য উদ্ঘাটন করা হলো লতিফায়ে সেররের কাজ। এর ফলে আপনার কি লতিফায়ে খফি, চতুর্থ নাম্বার হলো কি আপনার লতিফায়ে খফি। এই লতিফায়ে খফির কাজ কি? লতিফায়ে খাফির কাজ হলো যে আল্লাহর সিফাতগুলোর মধ্যে, আল্লাহর সিফাতগুলোর মধ্যে নিজেকে আপনার মুশাহাদা করিয়া একদম ফানা করে দেওয়া। আল্লাহর সিফাতগুলোর মধ্যে নিজেকে আপনার কি করা, মুশাহাদা করিয়া নিজেকে একদম ফানা করে দেওয়া। আল্লাহর সিফাতগুলোর মধ্যে তিনি অসীম মেহেরবান অত্যন্ত, তিনি গাফুর, তিনি ক্ষমাশীল, আর রাহিম, তিনি গাফুর রাহিম, তিনি জাব্বার, তিনি আজিজ, তিনি পরাক্রমশালী, তিনি জাব্বার, তিনি কাহ্হার। যে আল্লাহর এই সিফাতগুলোকে পড়ব, পরে নিজেকে একদম কি করে দেওয়া, ফানা করে দেওয়া। হ্যাঁ, আল্লাহ যদি সেদিন আমার সামনে যদি কাল কিয়ামতের দিন কাহার রূপ ধারণ করেন, আল্লাহর একটা সিফত, তিনি যে জাব্বার, সেই জাব্বার সুরত যদি তিনি ধারণ করেন, তিনি যে আজিজ, সেই আজিজ সুরত যদি কাল কিয়ামতের দিন ধারণ করেন, আমার অবস্থা কি হবে সেদিন? এই যে নিজেকে ফানা করে দেওয়া, এই আপনার কি নিজেকে এই সিফাতগুলোকে স্মরণ করে নিজেকে একদম ফানা করে দেওয়া, একদম বিলীন করে দেওয়া। আল্লাহ যদি আমাকে সেদিন যদি পাকড়াও করেন তাহলে আমার কোনো আর উপায় থাকবে না। এটাই হলো আপনাকে লতিফায়ে খফির কাজ। আর 5 নম্বর হলো লতিফায়ে আখফা। আরেকটা লতিফা হলো মানুষের মধ্যে লতিফায়ে আখফা। এই লতিফায়ে আখফার কাজ কি? যে ফানাউল ফানা, অর্থাৎ বাকা বিল্লাহ।
যেটাকে বলা হয় কি আপনার কি একদম ফানাউল ফানা, অর্থাৎ নিজে তো ফানা হয়ে যাওয়া, আবার ওই ফানার আবার ফানা হয়ে যাওয়া, অর্থাৎ বাকা বিল্লাহ। এটাই হলো লতিফায়ে আখফার কাজ। খাফি, লতিফায়ে, চতুর্থ নাম্বার হলো লতিফায়ে খফি, আর পঞ্চম নাম্বার হলো লতিফায়ে আখফা। একদম বাকা উল্লাহ যেটাকে বলা হয় থাকে, যে নিজেকে একদম নিঃশেষ করে দেওয়া। আর নামাজের ভিতরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবচাইতে এই নামাজের ভিতরে যেটাকে বলা হয় আসসালাতু মি'রাজুল মুমিনিন, যে নামাজ হলো মুমিনের মেরাজ স্বরূপ। আর আছে আপনার কি হাদিসের মধ্যে আসছে যে তুমি আল্লাহর ইবাদত করে এরকম করবে যে আল্লাহ মাল ইহসান, জিবরাইল আমিন আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন যে ইহসান কি, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ওয়া ইন লাম ইয়াকুন ইয়ারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ইবাদত এমন ভাবে করবে যে তুমি আল্লাহকে দেখতেছো, যদি তোমার এটা না হয় অন্তত পক্ষে তুমি নিজেকে এটা কল্পনা করো যে আল্লাহ আমাকে দেখতেছে, আমি আল্লাহর সামনে হুজুর উপস্থিত আছি। এটাই হলো আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মানুষ যখন এই লতিফাগুলার দ্বারাতে যখন সে নামাজ আদায় করবে তখনই কিন্তু মানুষ আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনিনদেরকে ভালোবাসেন, তখনই কিন্তু সে মুহসিনিনের মর্যাদা কিন্তু সে লাভ করে। সেই লতিফাগুলার দ্বারা যখন মানুষ আদায় করে, নামাজ আদায় করে, এবং সে এই যে বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, তখনই তার নামাজটা কিন্তু মেরাজ স্বরূপ হয়ে থাকে। মানুষের নাম আমাদের মুমিনের মেরাজ স্বরূপ নামাজ তখনই কিন্তু মেরাজ হয়ে থাকে। আর মুহসিনিনের মুহসিন তারা হতে গেলে আমার এই লতিফাগুলোর দ্বারা নামাজ, আমরা তো নামাজ আদায় করি, পড়ছি, আমরা কি পড়লাম না পড়লাম, মুখে কি পড়লাম না পড়লাম, নামাজের ভিতরে আমরা কিন্তু সেরকম মনোনিবেশ করতে পারি না। কিন্তু আমার মুহসিনিনের দরজা যদি অর্জন করতে হয়, আর এবার তরিকত তাসাউফ মূল উদ্দেশ্য কি? তরিকত এবং তাসাউফের মূল উদ্দেশ্য হলো শরীয়ত পূর্ণ পাবন্দি করিয়া হুজুরে কলবের মাধ্যমে আল্লাহর সমস্ত বিধানাবলীকে নিজেকে নত করে দেওয়া। এই জন্য তো আমরা পড়ি ইলাহি রহমত জিয়াদা করে কিয়ামত তক আমাদের পীর রোশন জমরুদ দস্তগীর ফকির জিন্দাবের হযরত মুসিনা সুফি মুফতি মীর পীর শরীয়তি তরিকতি হাকিকতি মারিফত হুজুর রহমাতুল্লাহ। অর্থাৎ পরিপূর্ণভাবে আমার কি করতে হবে? আগে তরিকত তাসাউফের মূল শিক্ষা হলো পরিপূর্ণভাবে নিজের আগে শরীয়তের পূর্ণ পাবন্দি করতে হবে। এই জন্য হাক্কানি দরবার মতো এত কোথাও পাবেন না। অনেক জায়গায় তরিকত আছে, অনেক জায়গায় আছে দরবার আছে, অনেক জায়গায় নামাজ লাগে না, আপনার রোজা লাগে না, অনেক কিছু আছে, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপার। কিন্তু দেখেন হাক্কানি আঞ্জুমান দরবার এটা এমন একটা দরবার যেই দরবারে শরীয়ত হয়ে থাকে কিনা আমরা বুঝি না। আর নামাজ আদায় করতে হবে, সেই নামাজ আদায় করতে হবে আমাদের কিভাবে? এই লতিফাগুলোর দ্বারা যখন আমি নামাজ আদায় করব তখনই কিন্তু তরিকত এবং তাসাউফের আসল শিক্ষা আমার উদ্দেশ্য হবে। নামাজে দাঁড়াইলাম, নামাজে দাঁড়ায় যখন আমি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই যে আমি নামাজের উপর কেরাত পড়তেছি, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই যে আমি মুখের মাধ্যমে জিকির করতেছি, মুখের মাধ্যমে আল্লাহর জিকির করতেছি, কিন্তু কলবের মাধ্যমে, অর্থাৎ লতিফায়ে কলবের মাধ্যমে আমি কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের যে এই গুণবাচক নামগুলা পড়তেছি, আর রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, যিনি শেষ দিবসের মালিক, হ্যাঁ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই কলবের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের আপনার কি করতে হবে? যে এই কলবের মাধ্যমে আল্লাহকে অনুধাবন করতে হবে, আল্লাহর সিফাতগুলোকে আমার অনুধাবন করতে হবে। আবার যখন আমি রুকুতে চলে যাব, রুকুতে গিয়ে আমি পড়ি না আল্লাহর সিফাত, এই যে লতিফায়, তখনই কিন্তু লতিফায় রুহের লতিফায় সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম আমি পড়ি না, আমি পবিত্রতা ঘোষণা করতে আমার মহান রবের। এই যে আমি লতিফা আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাত, আল্লাহর সিফাতের মাধ্যমে আপনার কি করা, নিজেকে মিশিয়ে দেওয়া, যে আমি পড়তেছি মাথা নোয়া দেয়া, সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহ পাক কেমন পুত পবিত্র দেখেন, আল্লাহ কেমন পুত পবিত্র, তিনি একমাত্র পুত পবিত্র, দুনিয়া আর কেউ কিন্তু পুত পবিত্র না। বান্দা যতই পুত পবিত্র, তার মূল সৃষ্টি কিন্তু নাপাক পানি, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পবিত্রতার মধ্যে নিজেকে আপনার কি করে দেওয়া, বিলীন করে দেওয়া। আবার রুকুর মধ্যে আপনার রুকু থেকে উঠে আবার আমরা সিজদায় যাই, সিজদায় গিয়া লতিফা সেরের মাধ্যমে আমরা কি করতেছি? সুবহান রাব্বিয়াল আলা, পবিত্রতা ঘোষণা করতেছি একক মহান আল্লাহর, যিনি অন্যদের চাইতে সব চাইতে যিনি বড়, আলা, যে যার চাইতে আরো বড় কেউ হতে পারে না। আবার সিজদা থেকে উঠে, প্রথম সিজদা থেকে উঠে দ্বিতীয় সিজদা যায়, আবার বলতেছি সুবহান রব্বিয়াল আলা, অর্থাৎ আল্লাহ প্রথম সিজদা দিয়ে তোমার সিফাতের মাধ্যমে আমি নিজেকে কি করেছি, ফানা করতেছি। এবার আমি আবার সিজদা দিয়া প্রমাণ করতেছি আল্লাহ আমি কিছুই না, বাকাউল বাকার, তখনই বান্দার কিন্তু ফানাউল ফানা, তখনই আল্লাহর খিলাফত লাভ প্রাপ্ত হয়। আর তখনই বান্দা কিন্তু কি হয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিনের মর্যাদা হাসিল করে বান্দা তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের খিলাফত লাভ করে। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদেরকে বলেছেন আমি নিশ্চয়ই আমার জমিন আমার খেলাফা, আমার খলিফা সৃষ্টি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত পরিসরে যে কথা বলা হয়েছে, আল্লাহ আমাদেরকে সেভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ে আল্লাহ।